প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা মসজিদে না আসতো, সাহাবীরা তাদেরকে মুসলমান মনে করতেন না। মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো, কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না। আর আমরা তো মাশাআল্লাহ।
টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন, ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে, রোজাদাররা এসে ওখানে ইফতার খায়, তাহাজ্জুদ আদায়কারীরা তাহাজ্জুদ পড়ে, তাদের সওয়াবের কমতি হবে না, কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয়।
আপনি পারলে দান করবেন, না পারলে অন্য কাউকে বাধা দিয়েন না। মনে রাখবেন, মসজিদ মাদ্রাসায় আপনি দান না করলে আপনি হেরে গেলেন। মসজিদ মাদ্রাসা কোনোদিন আটকে থাকবে না, কোনো না কোনোভাবে আল্লাহ চালায় নেবেন। কিন্তু আপনি হেরে গেলেন, আপনি হতবাগাদের খাতায় নাম লেখাই।
যদি জগতে কেউ আমাকে দেখাইতে পারে মসজিদে একটা টাকা দান করলে কোরআনে এবং হাদিসে কোথাও বলছে সওয়াব আছে, কোথাও বলছে, জগতে কেউ দেখাইতে পারে। হাদিস কেউ তো মহানবী তো মসজিদ বানাই নেই, হাদিসটা আইব কই থেকে? হাদিস তো মহানবীর বাণী, তো মহানবী নিজেই তো মসজিদ বানায় নাই, তো তুই মসজিদ হাদিস পাবি কই? মসজিদের কল্যাণে হাদিস কই পাবি ক? মসজিদ মহানবী বানাইছে কেউ দেখাই পারবো জগতে? না, তোরা মহানবীর ঘরে মসজিদ বানাইছস, তোরা বানাইছস, তোরা নাম দিছস। মসজিদে নববী নামটা কবে দিছে সার্চ দে, বাইরে যাবি। মহানবীর ঘরের নাম কি ছিল জিগা? যে ঘরে মহানবী এখন, মহানবী যেখানে এখন শুয়ে আছে এটাই মহানবীর ঘর, এটাই মহানবীর ঘর। তো মহানবীর ঘরেই রাখা হয়েছে। অলি আল্লাহদেরকে তাই করে, অলি আল্লাহরা যেই খাটে শয়, যেই ঘরে থাকে সেই ঘরেই রাখা হয়। এটা সিলসিলা আগে থেকেই। মসজিদ প্রথম বানান শুরু করে হইল উমরে সর্বপ্রথম। অনেকে কয় আবু বকর বানাইছে, আবু বকর তো সময়ই পাইছে দুই বছর। দুই বছরে কি বানাইব? সরকার গঠন করব না জেকাত ফেতরা লাগল উড়াইব না মসজিদ কি করব? আর নবীর ঘরের মসজিদ বানানোর হুকুম হেরে কে দিল বলো? আমি যদি বলি যে কোরআন জমা করার হুকুম কি নবী কাউরে দিছে? না, তুমি করছো তো, এটা তো বেদাত কও না। ইয়ে নবী তো কয় না তোমরা কোরআন সংরক্ষণ কইরো। তুমি কতটুক জ্ঞানী, তুমি এতটুক জ্ঞানী, তুমি এত বড় খবর লইবার যাও, কতটুক জ্ঞান আছে তোমার জীবনে? এই প্রশ্ন জাগছে তোমার মনে? তুমি চিন্তা করছো যে কোরআন সংরক্ষণ যে আমরা হযরত উসমানে করছে, এটা কি মহানবী বইলা গেছে যে তোমরা কোরআন সংরক্ষণ কইরো? না, ওনারা করছে। ওই যে মনে হয় বেদাত বেদাত যখন ধরায় কি এটাতে বেদাত কেউ না, আচ্ছা ঠিক আছে। তারপরে মসজিদে নববী মহানবী কইছে আমার ঘর মসজিদ বানায়, নবীর ঘরের মসজিদ বানানোর অধিকার তোরে কে দিল? ফতোয়া দেখাইছে নবী নি সন্তান। ছি ছি, মা ফাতেমাকে হযরত আবু বকর দাঁড়ায়া নিজে বলছে, যখন উনার বাগে ফিগাত ফদক যেটা বাগানটা বাজেয়াপ্ত করলো, নিয়ে নিল, তখন মা ফাতেমা গেছে, চাচা যান আপনি এটা কি করলেন?
এটা তো বাবা নিজে আমারে দলিল করে দিছে, উইল করে দিছে, আপনি এই জায়গা। তখন বলল যে নবী তো নিঃসন্তান। তখন মা ফাতেমা চোখের পানি ছাইরা দিয়া ওই কোরআনের আয়াতও দিয়া দিছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ও খাতামান, দেখাই দিছে, চোখের পানি ছাইরা দিছে মা। আমি বাবাকে জিজ্ঞেস করুম, আমি বাবাকে জিজ্ঞেস করব, মানে উপস্থিত বাবা, মহানবী উপস্থিত, যে আমি বাবারে জিজ্ঞেস করুম তুমি বলে নি সন্তান? হ্যাঁ কইছে, বাস নিয়ে নিল, মুখ ঘোরা হেলাইল, আর কোনো দিন চায় নাই, ওই বাগান আর চায় নাই। পরে হজরত উমর ক্ষমতায় সেও বাজেয়াপ্ত করছে, পরে হজরত উসমান ক্ষমতায় এসে সেও বাজেয়াপ্ত করছে। কইরা কি করছে জানো? এই বাগান হজরত উসমানের মেয়ের জামাই মারওয়ান রে যৌতুক হিসাবে উপহার দিছে। তাহলে মহানবীর মেয়ের বাগান উসমানের মেয়ের জামাই মারওয়ান রে দেওয়া, যে খচ্চর, এই মারওয়ান আবু জেহেলের পোলা, ওরে দেওয়া জায়েজ হয়ে গেল, আর মহানবীর মাইয়ার কাছে থাকা না জায়েজ হয়ে গেল। নউজুবিল্লাহ। তখন ওমর মাওলা আলী ক্ষমতায় এসে কিন্তু এটা ধরেও নাই, ছয়ও নাই, লাত্তি মেরে ফালায় দিছে, ছয়ই না, লাত্তি মেরে ফালায় দিছে। তখন মাওলা আলী ক্ষমতায় এসে ওইটা স্পর্শও করে নাই বাবা। তখন বলছে আলে রসুল নিতে জানে না, দিতে জানে। আলে রসুলের জন্য জাকাত হারাম, সদকা হারাম, আলে রসুল নেয় না, দেয়। মা ফাতেমা তখন কি করলো, ইয়ে মাওলা আলী ক্ষমতা আয়াও নিল না, হাসান বাবাও নিল না, হুসাইন বাবাও নেয় নাই। লাস্টে ওমর বিন আব্দুল আজিজ ক্ষমতায় আইসে, এই মানুষটা বাদশাহ ওমর বিন আব্দুল আজিজ, উনি আইসে গালিও বন্ধ করে খুতবার মধ্যে, এবং উনি আইসা এই বাগে ফিগাত ফিরাও উইল করে দেয় আলে রসুলের নামে, যেটা সারা সার অন্যায় হয়েছে, জুলুম হয়েছে তাদের উপরে, এই জিনিসটাকে নিয়ে নেওয়া।